সোমবার খোয়াই জেলার শাসকের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় এআরডিডি, ফিশারি এবং এসসি ওয়েলফেয়ার দপ্তরের পর্যালোচনা বৈঠক। উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, জেলার সকল বিধায়কগণ, জেলার সভাধিপতি, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন, জেলার অতিরিক্ত জেলা শাসক সহ তিনটি দপ্তরের সকল আধিকারিকগণ। পর্যালোচনার বিষয় নিয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন, মূলত এই অর্থ বছরে যে কাজগুলো করার পরিকল্পনা রয়েছে তিনটি দপ্তরের অধীনে তা কতটুকু সম্পন্ন হয়েছে এবং আগামী দিনে কিভাবে সে কাজগুলো সম্পাদন করা হবে সে বিষয় নিয়ে এই বৈঠকে বিস্তারিত আলোচনা হবে। একই সাথে আগামী দিনের জন্য রূপরেখা তৈরি করা হবে। বিশেষ করে মৎস্য চাষী এবং পশুপালকরা যাতে সরকারি সহযোগিতা সঠিকভাবে পান সে বিষয়টি সুনিশ্চিত করার উপর জোর দেওয়া হচ্ছে, যাতে করে স্বনির্ভরতার লক্ষ্যমাত্রা পূরণ করতে পারে এই রাজ্য।
আজকে আমাদের খোয়াই জেলার ফিশারি ডিপার্টমেন্ট, এআরডিডি এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের রিভিউ মিটিং হচ্ছে। আমাদের আজকের এই রিভিউ মিটিং এর মূল উদ্দেশ্য হচ্ছে 2024 এবং 25 অর্থ বছরে এই তিন দপ্তরের যে সমস্ত স্কিম বা প্রজেক্ট আমরা হাতে নিয়েছিলাম, বাজেটে যেটা আমরা রেখেছিলাম তার কতটা অ্যাচিভমেন্ট আমাদের হয়েছে, কোন জায়গাতে ঘাটতি আছে, আমাদের সফলতা কি, বিফলতা কি, এই সমস্ত বিষয়ের উপর আমরা আলোচনা করব। এবং রাজ্যের বিশেষ করে মাছ চাষি বা প্রাণী পালক যারা আছেন তাদের আর্থিক এবং সামাজিক উন্নয়নের জন্য যে সমস্ত স্কিম বা প্রজেক্ট আমরা ইমপ্লিমেন্ট করার সিদ্ধান্ত নিয়েছিলাম সেটা কতটা ইমপ্লিমেন্ট হয়েছে সেই বিষয় নিয়ে আমরা দিনভর আলোচনা করব। এর পাশাপাশি এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মাধ্যমে বিশেষ করে এসসি কমিউনিটির জন্য যে সমস্ত সুযোগ সুবিধা রয়েছে সেগুলি কতটা মানুষের কাছে পৌঁছাচ্ছেন, ছাত্রছাত্রীরা কতটা উপকৃত হচ্ছেন, এই সমস্ত বিষয় নিয়েও আমাদের আলোচনা হবে। ধরে নিতে পারেন এটা আমাদের একটা রুটিন ওয়ার্ক। যদিও খোয়াই জেলায় আজকের এই রিভিউ মিটিং আমাদের অনেকটাই ডিলে হয়েছে, কারণ মধ্যে লোকসভা ইলেকশন ছিল, পঞ্চায়েত ইলেকশন ছিল, তারপর ফ্লাড, এই সমস্ত কিছুর কারণে আমাদের রিভিউ মিটিংটা যে টাইমের মধ্যে হওয়ার কথা তার থেকে কিছুটা বিলম্বে আমরা করছি। তবু আমাদের এটা সারা রাজ্যব্যাপী আমরা করছি, তার অঙ্গ হিসাবে আজকে আমরা খোয়াই জেলাতে অংশগ্রহণ।